আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো সেই বিষয়টি বলার আগে একটি কথা বলে নিচ্ছি আপনাদেরকে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আপনি যদি এই ভুলটি করে থাকেন তাহলে হয়তোবা আপনার সম্মানটি আটকে যেতে পারে। তো এর জন্যই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালোভাবে দেখবেন। তো গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই একটা প্রশ্ন বারবার করছেন, তার ম্যাপে যেই পরিমাণ খানা ছিল বা যেই পরিমাণ ইউনিট ছিল তার থেকে কিছু কম হচ্ছে। ধরেন যে একটি ম্যাপে 650টি ইউনিট ছিল এবং সেই ম্যাপটিতে 650টি ইউনিট হচ্ছে না, সে সবগুলো ইয়ে খুব ভালো করে দেখেছে কিন্তু হচ্ছে 620টি বা 630টি ইউনিট হচ্ছে। তো এইটা কি আসলে কোনো প্রবলেম হবে? তো আসলে এক কথায় বলতে গেলে এটা আসলে তেমন কোনো প্রবলেম হবে না। তো এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি দেন আসলে তাহলে এমনটা কেন হলো যে ওরা যে লিস্টটা দিল তো ওই লিস্টটা কেন মিলতেছে না। তো এটার বেশ কয়েকটি কারণ রয়েছে। তো একটি কারণ হচ্ছে যে অনেকেই যখন জনশুমারি করেছিল তখন দেখা যাচ্ছে তার ইয়েতে হয়তো নির্ধারিত পরিমাণ খানা হয়নি, দেখা যাচ্ছে দেন 70টি বা 80টি খানা হয়েছিল। তো তখন অনেকে হয়তো বলেছিল, তার জোনাল অফিসার বা অন্য কেউ হয়তো বলেছিল যে আপনাকে আরও কয়েকটি খানা বেশি করতে হবে। তখন হয়তো বা সে আরও 10টি খানা নিজের ইচ্ছা মতো বানাইছে বা হচ্ছে অন্য কোনো উপায়ে সে এটা করছে, বা কেউ ডাকা থাকে তার লিস্টটাও সে এখানে দিয়ে দিয়েছে, তার ফলে হচ্ছে কিন্তু খানাটা বৃদ্ধি পাইছে। তো এখন দেখা যাচ্ছে দেন আপনি সেই খানাটা হয়তো নেননি বা হচ্ছে ও কোনটা বানাইছে সেটাও আপনি জানেন না, তো তার ফলে এমনটা হইতে পারে। তো তাছাড়া আরও কয়েকটা কারণ, যেমন ধরুন হচ্ছে যে ওইখানে যে লোকগুলো থাকতো ওরা হয়তো গ্রাম থেকে চলে গেছে, ঢাকা চলে গেছে বা হচ্ছে অন্য কোথাও চলে গেছে, এমনটা হইতে পারে। বা হচ্ছে কোনো কোনো ইয়েতে হয়তো বা যে কাজ করেছে সে হয়তো যারা ঢাকা থাকে বা হচ্ছে বাইরে থাকে যাদের ঘর আছে তাদেরকেও গণনা করছে, তো এমনটাও হতে পারে। তো এইসব কারণে আসলে এমনটা হয়ে থাকে। তো আসলে এটা কোনো প্রবলেম হবে না। তো যদি এখন আপনার ওই ম্যাপের থেকে কম খানা হয়ে থাকে বা কম ইউনিট হয়ে থাকে তাহলে এখন আপনি কি করবেন? তো আপনার করণীয় হচ্ছে একটা কাজই, যে আপনি হচ্ছে আপনার জোনাল অফিসারকে আপনি জানাবেন এবং কি আপনি ওনাকেই বলবেন যে হচ্ছে আমি আমার সবগুলো ইয়ে খুব ভালোভাবে করেছি এবং কি আমি কোনো খানা বাদ দেই নাই, আমি কোনো ইউনিট বাদ দেই নাই, তো তারপরেও কিন্তু আমার হচ্ছে নির্ধারিত ইউনিটটি হচ্ছে না। আপনি যে আমাকে বলে দিয়েছেন আমার ম্যাপে যে 650টি ইউনিট হবে, কিন্তু আমার এখানে 650টি ইউনিট হচ্ছে না। তো এইটা হচ্ছে আপনি আপনার জোনাল অফিসারকে জানিয়ে দিবেন, তা না হলে হয়তো বা তারা ভাবতে পারে যে হচ্ছে আপনি সম্পূর্ণ কাজ করেননি। তো এজন্যই এটি আপনি মানে যাদের কম হবে তারা অবশ্যই এটি জানিয়ে দেবেন। তো এই ছিল আসলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো তারপরেও যদি হচ্ছে আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওতে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।